নিফটি 50-র ওয়ান ডে টাইম ফ্রেম এক মাস আগে আপনাদের আমি দেখিয়েছিলাম যে মার্কেট কতখানি পড়তে পারে আর এর রিভার্সালের চান্সেস কোথা থেকে হতে পারে। সেই ভিডিওটা গিয়ে আপনারা ডেফিনেটলি চেক আউট করবেন। আমি বলে দিয়েছিলাম যে মার্কেট এখানে একটা হেড অ্যান্ড শোল্ডার্স প্যাটার্ন বানিয়ে তার টার্গেট পর্যন্ত দেওয়ার চান্সেস, আর সেখানে একটা সাপোর্ট রয়েছে, সেই সাপোর্টে মার্কেট রিভার্সাল আসতে পারে। এক্স্যাক্ট সেই জায়গা থেকেই মার্কেট রিভার্সাল নিয়েছে 23361 থেকে। তো আমি এটা কি করে বললাম, আমি তো আর জ্যোতিষী নই, কিন্তু এখানে প্রাইস অ্যাকশন যেটা বলছে, যেটা চার্ট বলছে, সেটাই আপনাদের আমি এক মাস আগে বলেছিলাম। তো মার্কেট এত পর্যন্তই এসছে। আর এখানে যদি কেউ ইনভেস্ট করে থাকতো, মানে আপনার মিউচুয়াল ফান্ডে বা আপনি ইটিএফে, যেটা আমি অলওয়েজ বলে থাকি যে সেফ ইনভেস্টমেন্ট, যারা বিগিনার তাদের জন্য এই জায়গাটা খুব ভালো একটা পজিশন ছিল। যাই হোক, এখনও মার্কেট যথেষ্ট ভালো পজিশনেই রয়েছে ইনভেস্ট করার জন্য, যে এখনও অলমোস্ট আপনার এটা এখন তো মানে যেখানে সাপোর্ট ছিল সেটা হচ্ছে 11% মতন ছিল, আর এখন রাইট now রয়েছে হচ্ছে 8.25%। তো এখনও একটা ভালো পজিশন, আপনারা চাইলে এখানেও ইনভেস্ট করতে পারেন। তো আমি অলওয়েজ বলে থাকি যে চার্ট প্যাটার্নটা শিখুন, আর এই চ্যানেলে কিন্তু ম্যাক্সিমাম ভিডিও আপনি চার্ট প্যাটার্ন নিয়েই পাবেন। আর যারা মার্কেটকে দেখে ভয় পাচ্ছিল যে মার্কেট অনেকটা পড়ে যাচ্ছে, অনেকটা পড়ে যাচ্ছে, কি করব কি করব, তাদের জন্য কিন্তু এই চ্যানেলটা খুব উপযোগী হবে। Because তারা চার্ট প্যাটার্ন সম্বন্ধে জানতে পারবে যে মার্কেট কত মানে কীরকমভাবে চলে। যেমন এখানে একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন বানিয়েছে, আর এর টার্গেট মানে হেড অ্যান্ড শোল্ডার্সের টার্গেট কোথা থেকে আসে, যেটা মাথা থেকে এই বেস পর্যন্ত যেটা টার্গেট আসে সেটাই তার এই পজিশনটা যেটা দেখছেন এটাই তার টার্গেট এসে দাঁড়ায়, আর এক্স্যাক্ট সেই জায়গা থেকেই মার্কেট রিভার্সাল নিয়েছে।